আর্চিতা ফুকনকে নিয়ে যেনারা স্বপ্ন দেখছিলেন এবং মনে মনে ভাবছিলেন,
কি বলবো, যাই হোক,
যেনারা আর্চিতা ফুকনের ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথে দেখবেন বলে অপেক্ষায় ছিলেন, তাদের জন্য হলো দুঃখ এবং আফসোসের খবর। আপনাদের বিশ্বাস হয় না তাহলে নিউজটা দেখুন।
অর্চিতা ফুকনৰ ৰহস্য এই মুহূৰ্তত ফাদিল হৈছে। প্ৰাক্তন প্ৰেমিকে সমগ্ৰ কাণ্ড ৰচিছিল, অপপ্ৰচাৰ চলাইছিল। অৰ্চিতা ফুকন এগৰাকী ডিব্ৰুগড়ৰ বিবাহিত মহিলা। প্ৰতিম বৰা নামৰ প্ৰাক্তন প্ৰেমিকগৰাকীয়ে এটা একাউণ্ট চলাই আছিল, যিটো একাউণ্টত অৰ্চিতা ফুকনৰ ফটো ভিডিঅ' আপলোড কৰিছিল। অৰ্চিতা ফুকনৰ নামত ফটো ভিডিঅ' আপলোড কৰিছিল ঠিকেই, কিন্তু সেই ফটো ভিডিঅ' অৰ্চিতা ফুকনৰ নাছিল। অৰ্চিতা ফুকনৰ কেৱল মুখখন ব্যৱহাৰ কৰা হৈছিল, বাকী গোটেইবোৰ এডিটিং এআইৰ সহায়ত কৰিছিল।
এখন তো আপনাদের বিশ্বাস হয়েছে নিশ্চয়।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কতজনে বুক ভরা আশা নিয়ে অপেক্ষায় ছিল ভিডিওটি দেখবে বলে। অর্চিতা ফুকনের নামে মানুষ যেভাবে গুগলে সার্চ দিয়েছিল, যদি এই খবর বের না হতো তাহলে এতদিন মানুষ নিজের মোবাইল টিপতে টিপতে হ্যাং করে ফেলাইতো।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
যাই হোক, সত্য ঘটনা দেরি করে বের হলেও সবারই মোবাইলের হায়াত বাইরে গেছে।
কি বোঝো নাই ব্যাপারটা?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এই কয়দিন মানুষ যেভাবে অর্চিতা ফুকনের নামে গুগলে সার্চ করেছে, সেই মানুষগুলা যদি অর্চিতা ফুকনের ভিডিও গুগলে সার্চ না করে, সেই মানুষগুলো যদি গুগলে শিক্ষামূলক বিষয়ে সার্চ করতো এবং শিক্ষামূলক বিষয়ে গবেষণা করতো, তাহলে এদের মধ্যে থেকে অনেক মানুষ এতদিনে গুগলে চাকরি পাওয়া যেত।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এখন আপনারা চিন্তা করতে পারছেন আর্চিতা ফুকনের ভিডিও দেখার জন্য মানুষ কিরকম উঠে পড়ে লেগেছিল। এখন আসি মেন বিষয়ে। আর্চিতা ফুকনের নামে মহিলা আছে ঠিকই, সে কিন্তু একজন বিবাহিত মহিলা। সেই মহিলা তার স্বামীর সাথে সুখের সংসার করছে ডিব্রুগড়। সেই অর্চিতা ফুকনের নাম দিয়ে তার প্রাক্তন প্রেমিক প্রতিম বরা ইনস্টাগ্রামে অর্চিতা ফুকনের নাম দিয়ে আইডি খুলে চালিয়েছিল অপপ্রচার। ইতিমধ্যে অর্চিতা ফুকনের প্রাক্তন প্রেমিক প্রতিম বরাকে ডিব্রুগড় পুলিশ গ্রেপ্তার করেছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে যে অর্চিতা ফুকনকে দেখেছেন সে কিন্তু আসল অর্চিতা ফুকন না, তাকে এআই দিয়ে বানানো হয়েছে। ওই ভিডিওগুলো এবং ছবিগুলোতে এআই দিয়ে অর্চিতা ফুকনের শুধু মুখমণ্ডল ব্যবহার করা হয়েছে, পুরো শরীর আসল অর্চিতা ফুকনের না। এখন আপনারা কল্পনা করুন এআই কত বিপজ্জনক এবং ভয়ঙ্কর। সেই অর্চিতা কোনো ধরনের অশ্লীল কাজের সাথে জড়িত না হয়েও তার প্রাক্তন প্রেমিক এআই এর মাধ্যমে তাকে বদনামে ফেলেছে। এই অর্চিতা জানাশোনা ব্যক্তি, সেই জন্য আসামবাসীর কাছে উপযুক্ত প্রমাণ করে সে বদনাম থেকে বেঁচেছে। যদি একজন সাধারণ ঘরের মেয়ের সাথে এই ঘটনা ঘটতো, সেটা কি কখনো সত্য ঘটনা বের হতো? কখনো বের হতো না, কারণ সাধারণ ঘরের মেয়েরা এত দূর পর্যন্ত যাওয়া পারতো না। এখন চিন্তা করেন বর্তমান আমরা কোন জমানায় এসে পড়েছি, একজন মানুষ অশ্লীল কাজ না করেও তাকে এআই এর মাধ্যমে অশ্লীল বানানো হয়েছে। তাই আপনারা এআই থেকে সাবধান থাকুন এবং সতর্ক হন। এখানে বলে আজকে আমার এই ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আসসালামু আলাইকুম।